আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ইনকিউবেটরে কিভাবে সঠিক উপায়ে ডিম ঘোরানো যায়, কিভাবে সঠিক উপায়ে ডিম ঘোরালে আপনারা এই ধরনের ইনকিউবেটর থেকে একটি ভালো হ্যাচিং রেট পাবেন। আমি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তো ইনকিউবেটরে দেখেন ভিতরে ডিমগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই উপরে গ্লাস দিয়ে দেখা যায়। আমি ঢাকনাটা খুলে নিলাম, ঢাকনাটা সরায় রাখি। দেখেন আজকে দেখাবো যে কিভাবে সঠিক উপায়ে ডিমটা ঘোরাতে পারেন। আপনারা ডিমটা এইভাবে নিয়ে হচ্ছে এইভাবে উল্টায় দিবেন। দেখেন আবারও দেখাচ্ছি, এইভাবে নিয়ে এইভাবে উল্টায় দিবেন। আপনার দুই পাশে চিহ্ন দিয়ে রাখবেন। আমি এক পাশে এক্স এবং আরেক পাশে এম দিয়ে রাখছি। দেখেন এক্স চিহ্নটাকে উল্টায় এম চিহ্নটা দিলাম। দেখেন আবারও এক্স চিহ্নটাকে উল্টায় এম চিহ্ন দিলাম। আপনারা এইভাবে ডিমটা ঘোরালে আপনারা ডিম থেকে ভালো হ্যাচিং রেট পাবেন। আপনারা এইভাবে হচ্ছে হাঁস, মুরগি, কোয়েল পাখির ডিমগুলা ঘুরায় দিতে পারেন। এইভাবে দিলে হচ্ছে আপনার ডিমে আপনার সঠিক উপায়ে টেম্পারেচার পায়, এতে হচ্ছে আপনার একটা ভালো হ্যাচিং রেট আসে। আপনারা চেষ্টা করবেন এই দিক করে ঘুরে দেওয়ার। অনেকে আছে হচ্ছে আপনার অন্য স্টাইলে ঘুরায়, অন্য স্টাইলে ঘোরালে হচ্ছে আপনার সেক্ষেত্রে তাপ পাবে না, হচ্ছে ভালোভাবে তাপ না পাইলে ভিতরে আপনার ভ্রূণটা মারা যাবে। ইনকিউবেটরের ডিম ঘোরানোর হচ্ছে মূল কারণ হচ্ছে ভিতরে যে হচ্ছে আপনার ভ্রূণটা থাকে, এই ভ্রূণটা যেন হচ্ছে ডিমের সঙ্গে আটকে না যায়, এই জন্য হচ্ছে ডিমটা ঘোরাতে হয় একটা নির্দিষ্ট সময় পর পর। দেখেন আমি এখানে সব ডিমগুলা ঘুরায় দিচ্ছি। এই ডিমগুলোর আজকে বয়স হচ্ছে আপনার 2 দিন। আমরা এই ভিডিওর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কতদিন বয়সে ইনকিউবেটরের ডিমগুলা ক্যান্ডেলিং করতে হয় এবং কিভাবে ক্যান্ডেলিং করতে হয়, আপনারা কিভাবে বুঝবেন যে এই ভ্রূণ ভালো আছে কিনা, এর পরবর্তী ভিডিওতে আমরা সেটা দিয়ে দিব। তো এই পরবর্তী ভিডিওটা দেখার জন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন এই সেন্সরটা হচ্ছে যেটা থাকবে, এটা আপনারা ডিমের এইরকম মাঝখানে রাখবেন বা যে কোনো সাইডে রাখলেই হয়। এটা হচ্ছে টেম্পারেচার সেন্সর। এখানে আমরা একটা কাপড় রাখছি যেন হচ্ছে আপনার আর্দ্রতাটা একটু শুষ্ক থাকে। তো আমরা এখন মেশিনের ঢাকনাটা লাগাই দেই। আমাদের মেশিনের কিন্তু উপর দিয়েও হচ্ছে দেখা যায়, হচ্ছে ভিতরের সার্বিক অবস্থা উপর দিয়ে দেখা যায়। তো আপনাদের যাদের এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আপনারা মেশিনটা হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে মেশিনের টাকা পরিশোধ করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আর্দ্রতা দেওয়া আছে হচ্ছে 63%।
এটা পানি ছাড়াই আছে, যেহেতু বর্তমানে একটু গরমকাল চলতেছে, আর্দ্রতা আপনার এমনি 50 থেকে 65-র ভিতর থাকবে। দেখেন মেশিনের ভিতরে যখন বাল্ব জ্বলবে তখন কিন্তু হচ্ছে এই কর্নারে ছোট্ট একটা বাল্ব জ্বলবে। আবার যখন বাল্বটা জ্বলবে না তখন মেশিনের ভিতরে বাল্বটা বন্ধ আছে, তখন বুঝবেন তাপমাত্রা হচ্ছে কম আছে। এবং এই পাশে হচ্ছে অক্সিজেনের জন্য ফুটা দেওয়া আছে, দুই পাশে আছে। এই পাশ দিয়ে হচ্ছে আপনার ফ্যানের মাধ্যমে অক্সিজেন ঢুকবে এবং এই পাশে দিয়ে হচ্ছে বের হবে। এখানে দেখেন টেম্পারেচার কিন্তু 37.9 হয়ে গেছে এবং হচ্ছে ভিতরে বাল্বটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এখানে একটু বেশি ওঠার কারণ হচ্ছে আপনার অনেকক্ষণ ধরে বাল্বটা চালু ছিল, এই জন্যে আপনার বাল্বটা গরম ছিল, এই জন্য একটু বাড়তেছে। এটা কোনো সমস্যা না, এটা হচ্ছে ডিম ঘুরে দেওয়ার পর একটু বাড়বেই, সমস্যা নাই। দেখেন এখানে 38.2 উঠছে, এটা কোনো সমস্যা না, এটা আপনার 5-10 মিনিট চললে আবার স্বাভাবিক হয়ে যাবে। এখন ভিতরে হচ্ছে বাল্বটা বন্ধ আছে। দেখেন আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠানের নাম হচ্ছে SM incubator এবং এখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং আমার নাম মাহিন প্রামাণিক। এই নাম্বারে, এই আইডিতেও আপনারা যোগাযোগ করতে পারেন এবং নিচের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটা আছে এবং আপনারা চাইলে স্ক্যান করে আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। যাদের এই ধরনের মেশিন প্রয়োজন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের থেকে মেশিন নিলে আপনি একটা ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ এবং আমাদের থেকে সর্বাক্ষণিক আপনারা সহযোগিতা পাবেন যে কিভাবে মেশিনটির মাধ্যমে ডিম ফুটালে ভালো ফলাফল পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।